আচারি গরুর মাংস কে না পছন্দ করে বলেন? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সবাই ভীষণ পছন্দ করে গরুর মাংসের আচারি। আর এই আচারি রেসিপিটা তৈরি করা খুবই সহজ। প্রথমে এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। এখানে আপনারা গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস দিয়েও করতে পারবেন। তো মাংসগুলো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চা চামচ করে দিয়েছি। তারপরে দিয়েছি গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা। তারপর এখানে দিয়েছি লেবুর রস। দিয়ে 1/4 কাপ পরিমাণ এখানে অ্যাড করেছি সরিষার তেল। যেহেতু এটা আচারি গরুর মাংস, তাই এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো যখন ভালো করে এরকম মাখানো হয়ে যাবে তখন চুলাতে বসিয়ে দিয়েছি। যখন এরকম বলক চলে আসবে ওই পর্যায়ে একটু নাড়াচাড়া করে তারপরে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এই মাংসতে কোনো প্রকার পানি আমি ব্যবহার করিনি, মাংস থেকেই অনেকটা পানি উঠে এসেছে। আর এই পানিটা দিয়ে সম্পূর্ণ মাংসটা আমি সিদ্ধ করে নেব। তো আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে চুলার আঁচ একেবারে কমিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর নাড়াচাড়া করে মাংসের সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিচ্ছি, যেন মাংসের মধ্যে কোনো প্রকার পানি না থাকে। যদি আপনার এই মাংসটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে চান তাহলে আমার মতো এরকম প্রসেসেই এই মাংসটা রান্না করতে হবে। মাংসের গায়ে যেন এতটুকু পানি না থাকে ওইভাবে মাংসটা ভাজা করে নিয়েছি। অন্য একটি কড়াইতে দিয়েছি 1 কাপ পরিমাণে সরিষার তেল, কিছু শুকনো মরিচ, তেজপাতা, একটি দারচিনি, সামান্য পরিমাণে এখানে দিয়েছি জিরা, রসুন কুচি, আদা কুচি দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। বেশিক্ষণ ভাজা করা যাবে না। তো এরই মাঝে কিছু আস্ত রসুনও দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভাজা করে নিয়েছি। যখন হালকা কালার চলে আসবে এরকম, আপনারা এভাবে করে দেখে নেবেন যে কালারটা ঠিক কতটুকু এসেছে। যখন এরকম হালকা কালার চলে এসেছে ওই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এরকম খাঁটি সরিষার তেল দিয়ে আচারি মাংসটা তৈরি করার জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে একটি লাইক দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এভাবে নাড়াচাড়া করে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। যখন একটা পর্যায়ে এরকম মাংসটা ভাজা হয়ে যাবে তখন চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর আপনারা দেখে বুঝতে পারছেন যে মাংসটা দেখতে মাশাআল্লাহ ঠিক কতটা সুন্দর এসেছে। এভাবে মাংসটা আপনারা তৈরি করে 5 থেকে 6 মাস ডুবো তেলে রেখে তারপরে খেতে পারবেন। আর এই আচারি মাংসটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটা দেখার পর আপনারা ট্রাই করে দেখবেন, এই আচারি গরুর মাংসটা খেতে কিন্তু দারুণ লাগে। আর ভুনা খিচুড়ি বা লেটকা খিচুড়ি, যে কোনো খিচুড়ি, পোলাও, ভাত, রুটি বা এমনিতেও হাতে নিয়ে খালি খেতে পারবেন, খেতে অনেক বেশি মজার। আর এভাবে করে বয়মে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন 5 থেকে 6 মাসের জন্য। তবে সরিষার তেলটা ডুবো তেলে রেখে তারপরে মাংসটা সংরক্ষণ করতে হবে।